বাজার দর নিয়ন্ত্রণে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ, মাংস সমস্ত জিনিসপত্রের যোগান বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। প্রসঙ্গত, কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রীর বৈঠকের পর মঙ্গলবার নবান্নে রাজ্য সরকারের বিভিন্ন দফতর ও জেলাগুলি এবং পুলিশ সুপারদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব। এদিনের এই বৈঠকের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা সঠিকভাবে মানা হচ্ছে কি না তার মূল্যায়ন করা। সেখানে বিভিন্ন দফতর তথা পুলিশের কাছ থেকে বর্তমানে বিভিন্ন বাজারের বাজার দর সম্পর্কে জানতে চান মুখ্য সচিব। সেক্ষেত্রে বিগত ৮ দিনে বাজার দরে কতটা পরিবর্তন এসেছে সে বিষয়েও খবর নেন তিনি। আজ সকাল থেকেই নদিয়া জেলার ফুলিয়ার একাধিক বাজারে বিডিও এবং থানার পুলিশ আধিকারিকদের যৌথ পরিদর্শনে আসেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিকরা এই অভিযান চালান। এ বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ জানান, আজ পরিদর্শন করেন তিনি এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলেন। প্রত্যেকটা কাঁচামালের দাম পর্যবেক্ষণ করে আমদানি রপ্তানির কথা জিজ্ঞাসা করেন। প্রশ্ন করেন মূল্য বৃদ্ধির প্রসঙ্গে। তাদের মতামত একই সাথে ক্রেতাদের সাথেও কথা বলেন তারা। সরকারি নির্দেশ অনুযায়ী আমদানি বাড়বে এবং সুফল বাংলার বিভিন্ন স্টল বিভিন্ন বাজারে নামার সম্ভাবনার কথা জানিয়েছেন তিনি।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
বাজার করে যাচ্ছেন, আছে দাদা ওই বাজার করে হাতে ব্যাগ আছে। আচ্ছা, আপনার কি মতামত? বা দাম কি একটু বেশি আছে?
আমার মতামত হচ্ছে মার্কেট হচ্ছে এগুলো ফটকা বাজার, কোনো কোনো দোকানে দাম বেশি, কোনো কোনো দোকানে দাম কম। আমি এই নিয়ে কিন্তু অনেক দোকানদারকে বলেছি, কারণ কোনো দোকানে বিক্রি করছে এক রেট আর অন্য দোকানে বিক্রি করছে আর এক রেট।
রেট বাড়ালে তো কিনবে না,
রেট কিন্তু কোনো দোকানে রেট ঠিক নেই।
রেট কেউ বাড়ালে তার কাছে কিনবে না বাকি মানুষ।
হ্যাঁ, না আমরা কিনি না, আমরা যেখানে কমে পাচ্ছি সেখানে কিনি।
হঠাৎ করে নয়, আমি নিজেও একজন ক্রেতা। বেশ কিছুদিন ধরে সবজির দাম বেশি আছে। আমাদের জেলা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছিল এই দামটা ভেরিফাই করার জন্যে। তো আমি নিজে এসে আজকে দেখলাম, যারা খুচরো বিক্রি করছে তাদের সঙ্গে কথা বললাম, তারা যেখান থেকে মাল পায় পাইকারি দোকান, সেখানেও কথা বললাম। কারণটা যেটা, চাষিরা কম আনছে, এটাও একটা কারণ। আর আলুর ক্ষেত্রে যেটা দেখলাম যে যে কোল্ড স্টোর থেকে মাল আসছে সেখানে দাম বেড়ে গেছে। তো স্বাভাবিক কারণে যেটা হয়, মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, কারণ মানুষ খুচরো দোকানদারদের কাছ থেকে কিনছে, পাইকারি দাম ঠিক করার অধিকারও ওদের কাছে নেই। আর খুচরো যারা কিনছে তারা কিনছে, মাঝখানে যারা পাইকারি কেনে তাদের থেকে, তারপরেও আছে তার পেছনে যারা আছে। আমার ধারণা মূল জায়গাটা থেকেই দাম, আলুর দামটা বেড়েছে, বাকি সবজির দামের খুব একটা তফাৎ দেখিনি পাইকারি এবং খুচরো দামের মধ্যে। তো আমি আশাবাদী হয়তো আবহাওয়ার কারণে সবজির উৎপাদন কম ছিল, যোগান কম ছিল, সেটা ঠিক হয়ে যাবে। বাকি দাম কিন্তু ঠিকঠাকই চলে আসবে, কিছুদিনের মধ্যে মানুষের কষ্ট কমে যাবে।
আপনি কোন বাজারে পরিদর্শন করলেন?
এটা ফুলিয়া বাজার, আমাদের রেল বাজার এবং কোঅপারেটিভ বাজার।
আপনার নাম কি?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।